কসবা ল কলেজের ছাত্রী তৃণমূল ছাত্র পরিষদের নেতা ও তার দলবলের হাতে গণধর্ষণের অভিযোগ ঘিরে রাজ্য জুড়ে উত্তেজনা ছড়িয়েছে। এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে রবিবার বিকেলে বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুজিত অগস্তির নেতৃত্বে বড়জোড়া চৌমাথা মোড়ে পথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি করে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি। বিজেপি কর্মীরা রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগান তোলেন এবং অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। পথ অবরোধ চলাকালীন পুলিশ বিজেপি কর্মীদের বাধা দিলে উত্তেজনা সৃষ্টি হয়। অভিযোগ, পুলিশের পক্ষ থেকে সুজিত অগস্তিকে জোর করে টেনে সরিয়ে দেওয়া হয়। বিজেপি নেতৃত্বের দাবি, রাজ্যে নারী নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ তুললেই প্রশাসন দমন নীতির আশ্রয় নিচ্ছে। তারা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের গ্রেপ্তারেও তীব্র নিন্দা জানান।
আজকের কর্মসূচি হচ্ছে কসবায় যে কলেজ ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে এবং সেখানে তৃণমূলের ছাত্র পরিষদ নেতা জড়িত আছে, তার বিরুদ্ধে গতকাল আমাদের পশ্চিমবাংলার রাজ্যের সভাপতি ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার যখন আন্দোলন করে, পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং সেই গ্রেপ্তারের সাথে সাথে সারা রাত লালবাজারে তাকে আটকে রাখা হয়। এই নিয়ে একই মাসে চারবার তাকে গ্রেপ্তার করা হয়েছে। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় দুর্নীতির সাথে সাথে যেভাবে গণধর্ষণ হচ্ছে পশ্চিমবাংলায়, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়াই করছে, সম্মানীয় রাজ্য সভাপতি লড়াই করছেন এবং তার জন্য মমতা ব্যানার্জির পুলিশ তাকে অ্যারেস্ট করছে। তারই প্রতিবাদে আজকে আমরা ভারতীয় জনতা পার্টি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে বড়জোড়া চৌমাথাতে পথ অবরোধ এবং আমরা পরিক্রমা করছি। প্রশাসন বাধা সব জায়গায় দেবে, প্রশাসন তৃণমূলের হয়ে কাজ করে। মমতা ব্যানার্জির পুলিশ চটি চাটা পুলিশ, যারা অনুব্রতর কাছে গাল বাখান সহ্য করে, কিন্তু সাধারণ মানুষের জন্য যারা আন্দোলন করে সেই আন্দোলনকে ওরা প্রতিহত করে। পশ্চিমবাংলায় যেভাবে নারী নির্যাতন হচ্ছে, আমাদের মা বোনদের সুরক্ষার বিষয় নিয়ে আমরা চিন্তিত এবং এই নারী নির্যাতনের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়াই করছে।
অবরোধ চলাকালীন কিছু সময় যান চলাচলে বিঘ্ন ঘটে, পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধ ওঠে। news aaj bangla, Bankura.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।